দুরকম নিয়ে এসেছে আর একটা এরকম, এইগুলো নিয়ে এসেছে। রাতের বেলা মেলা বেরিয়েছি বৃষ্টির মধ্যে, তো সেইভাবে আর কি কেনাকাটা করতে পারিনি। ঠিক আছে, প্রথমবার হলো, আশা করছি ভবিষ্যতে তো আবার যাব, তখন সবার জন্য মন খুলে জিনিস নিয়ে আসবো। বলছি না, বৃষ্টি একদম মানে বন্ধ হচ্ছে না এই বছর, মানে এত বৃষ্টি হচ্ছে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজ হলো সানডে, আজকে আবারও একটা Daily vlog শ্যুট করছি তোমাদের জন্য। ফ্রাইডেতে একটা করেছিলাম, আবার আজকে করছি। যেহেতু এখনও অনেকগুলো ভিডিও রয়েছে পাহাড়ের, তো সেই জন্য Daily vlog করছি না কদিন, কারণ ওই ভিডিওগুলো আগে পোস্ট করে দিই, তারপরে আর কি Daily vlog করবো। তা আজকে যেহেতু সানডে, ভাবলাম আজকে একটা ব্লগ করি, তারপরে আর কি আবার তোমাদের সাথে পাহাড়ের ভিডিও শেয়ার করব। মানে বেশিরভাগটাই এখন তোমাদের সাথে আমার ঘোরার এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করব, না তার মাঝে মাঝে একটা দুটো করে Daily vlog যাবে, ঠিক আছে। তো টিফিন টিফিন কমপ্লিট, মা এখন রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে, তাই তো এখন ভাত হচ্ছে।
হুম, ভাত হয়ে গেছে, ডাল শুকনো করছি, মাংস করবো।
আর আমি এখন মাংসের জন্য সব কিছু রেডি করব। থোরটা কি কাটবো ভাজা?
ডাল আছে থাক,
মা বলছিল একটু থোর রয়েছে ভাজা করবো, কালকে আমরা থোর ভাজা খেয়েছি। আর এখন
ডাল থোর মাংস অত খাবে না তো।
আমি মাংসের জন্য ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো কাটবো। এই টিফিন টিফিন করেছে, টিফিন করে আর কি মা ভাত বসিয়ে দিল, আর আমি এখন এই রান্নার জোগাড়টা করে নেব। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে।
আর যখন তখন বৃষ্টির খবর দেবো।
আর তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো এখন রান্নার জোগাড়টা করে নিই, আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। মাংসর আলুটা কেটে দিয়েছি, মা আলুটা ভাজা শুরু করেছে, আর আমি এদিকে পেঁয়াজটা কাটছি। আলুটা মা দিয়ে দিয়েছে কড়াইতে, আমি এই পেঁয়াজটা কেটে নিয়ে মাংসটা করবো। আর ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে আমার পেঁয়াজ কাটাও কমপ্লিট হয়ে গেল। মা তো কড়াইতে আলুগুলো ছেড়ে দিয়েছিল, আমি মাংসের জোগাড়টা করে নিয়ে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে মাংসটা বসিয়ে দেবো। এখানে তো আলু ভাজা হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে।
ভালো করে মাংস কষে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মশলার সাথে তেলটা আলাদা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, জলটাও গরম করে নিয়েছি। স্নান করে এলাম, আমারও স্নান হয়ে গেছে। আর এদিকে ভাইকে দেখি, ভাইয়েরও স্নান হয়ে গেছে। আমাদের দুজনের স্নান কমপ্লিট আর রান্নাও কমপ্লিট। আমি তো প্রতিবারের মতোই মাংস কষে মাংসতে জল দিয়ে স্নানে চলে গেছি। এটা আমি সবসময় করি, কারণ মাংস ফুটবে ততক্ষণ আর আমি আর বসে ওয়েট করি না, ওই টাইমে স্নান করে নিই। আর মা সেই সময় মাংসটা দেখে নামিয়ে নেয়, তাই তো মা?
হ্যাঁ,
এখন মা কি করছো তুমি?
এই ভাত বাড়ছি, ভাত বাড়ছি, ভাত বাড়ছি, ভাত।
এই যে কি করছো? মা এখন ভাত বাড়ছে, মা মাংসটা নামিয়ে নিয়েছে। আসলে মাংসতে জল দিয়ে ফোটে অনেকটা সময়, এমনিতে একটু লেট হয় রান্না টান্না করতে রবিবার, তো ওই জন্য আমি আর বসে ওয়েট করি না, আমি মাংসতে জল দিয়ে চলে যাই, মা নামিয়ে নেয়।
ডান হাতে জোগাড় করছি, বুঝতে পারছো তো?
মা এখন ভাতটা বাড়ছে। আজকে আমাদের মাংস ভাত, রবিবার যা হয়।
খেয়ে নি সকাল সকাল যা যা বৃষ্টি কখন আসে আগমন করবেন।
সত্যি বাবা, বৃষ্টির কোনো এ নেই আর। খাবার তো চলে এসেছে আর খেতেও বসে পড়েছি। আজকে তো সানডে, তোমরা জানো সানডে মানেই আমাদের শুধু মাংস ভাত। আজকে ভাত আছে, তার সাথে একটু শুকনো ডাল রয়েছে, ওই যে মা কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে, এটা খেতে তো দারুণ লাগে। সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এই যে মায়ের ভাত আর এই যে ভাই, আর সাথে এই যে লাল লাল Chicken কারি বা লাল লাল মুরগির মাংসের ঝোল, দেখতে দারুণ হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, আশা করছি খেতেও ভালো হবে। ঠিক আছে, এই হলো লাল লাল মুরগির মাংসের ঝোল, ভাত, শুকনো ডাল আর কাঁচা পেঁয়াজ। এটা মাখিয়ে দিই। এই শুকনো ডাল দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। না মাখিয়ে দিয়েছি, খা। তো আমিও খাই, আগে এই ডালটা দিয়ে খেয়ে নিই। এমনি পাতলা ডাল হলে কিন্তু খেতাম না আজকে, শুধু মাংসই খেতাম। তবে এই শুকনো ডালটা খেতে বেশ ভালো লাগে। নে নে খাওয়া শুরু কর। এই যে কাঁচা লঙ্কা।
এত শরীর খারাপ, এত ইয়ে ফোনে ঘর ভেঙে গেছে, হাসপাতালে ভর্তি আছে, তাই ফোন করার পর জিজ্ঞেস করে না বোন কেমন আছে বা কি আমি করি।
খেয়ে বলতো আজকে মাংসটা কেমন হয়েছে? আগের সপ্তাহে তো আমি রান্না করিনি, বল ভালো হয়েছে?
ল্যাম্প ছিল গ্যাস নিয়ে
অনেকদিন পরে নিজের হাতে রান্না করা মাংস খেয়ে বেশ ভালোই লাগছে। মা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
রান্নাটা খুব একটা খারাপ করি না।
না, করলেও খেতাম, আর করে না তো খাওয়ার প্রশ্ন উঠতো।
সন্ধেবেলা থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। অন্ধকারের মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না, তবে আশা করি আওয়াজ পাচ্ছ। এই যে বলছি না, বৃষ্টি একদম মানে বন্ধ হচ্ছে না এই বছর, মানে এত বৃষ্টি হচ্ছে।
সন্ধে থেকেই আর কি কন্টিনিউ হতে থাকছে। এখন 8টা 8:30 বাজে, সেই 5:30 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে অল্প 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 করে, আর এখনও কন্টিনিউ এইভাবে বৃষ্টি পড়ছে। কোথায় বেরাবো, কিছু করবো, কিচ্ছু করতে পারছি না এই বৃষ্টির জন্য। টিনার জন্য, পিয়ালির জন্য, পিয়ালি মানে ওই আমার ওই বোনটা যে এসেছিল না, ওই যেদিন তালের বড়া ভেজেছিলাম পাশের বাড়ি, তো ওর জন্য ওই ছোট ছোট একটা করে গিফট নিয়ে এসেছি পাহাড় থেকে। তো সেটা যে ওদেরকে দেবো, এই বৃষ্টির জন্য না ওদেরকে ডাকতে পারছি আর না আমি ওদের কাছে যেতে পারছি। টিনার সাথে কালকেই কথা হয়েছে, টিনাকে বলছিলাম যে তুই আজকে আসবি, বলেছে আসবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি ওকে ফোন করবো কি আর আমি বলবো কি, এই বৃষ্টির মধ্যে এত বিরক্ত লাগছে।
বৃষ্টি আটকে দিয়েছে।
ভেবেছিলাম পিয়ালিকেও আজকে ডাকবো, তো সেটাও আর কি হচ্ছে না। গিফট মানে ওই সবার জন্য যতটুকু পেরেছি, এই যে এইরকম ছোট্ট ছোট্ট হ্যাং করার জন্য এইগুলো নিয়ে এসেছে। এইটা ঘন্টা দুরকম নিয়ে এসেছে, আর একটা এরকম এইগুলো নিয়ে এসেছে। ওই পিয়ালিকে একটা দেবো, টিনাকে একটা দেবো, তো দেবো যে সেটা আর পারছি না, কি আর বলবো। মাসিদের জন্য সেম নিয়ে এসেছি, আমার তিন মাসির জন্য এই তিনটে জিনিসই নিয়ে এসেছি। প্রথমবার গেলাম, আর বৃষ্টির জন্য সত্যি বলতে শপিং করতে পারিনি, কারণ Darjeeling য়ে যেদিন গেছে সেদিন Darjeeling য়ে আমরা গিয়ে আর কি বৃষ্টি পেয়েছি, রাতের বেলা মেলা বেরিয়েছি বৃষ্টির মধ্যে, তো সেইভাবে আর কি কেনাকাটা করতে পারিনি। ঠিক আছে, প্রথমবার হলো, আশা করছি ভবিষ্যতে তো আবার যাবো, তখন সবার জন্য মন খুলে জিনিস নিয়ে আসবো। কি বলো মা?
নিশ্চয়ই।
তখন সবার জন্য মন খুলে জিনিস নিয়ে আসবো। বাইরের হচ্ছে এই অবস্থা। রাতে কি করবে মা?
অল্প করে কটা রুটি করবো।
ভাবলাম দিয়ে দেবো পিয়ালিকে ডেকে, কিন্তু আর পারলাম না এই বৃষ্টির জন্য। রুটি করবে রাতে?
হ্যাঁ, রুটি করবো, অল্প কটা রুটি করবো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
বৃষ্টিতে কিছু করতে ইচ্ছা করছে না,
সত্যি বৃষ্টির মধ্যে কিছু করতে ইচ্ছে করছে না।
কারেন্টেরও কোনো ভরসা নেই, কোন সময় যাবে আসবে, কোন সময় আসবে, শুকিয়ে লাগায় তো।
সেই হ্যাঁ, চলো এই বৃষ্টির মধ্যে তো আর কিছু ব্লগ শেয়ার করারও নেই, কি ব্লগ শেয়ার করবো ভাবছিলাম তো একটু পিয়ালিকে ডাকবো, টিনাকে দিতে যাব, কিছুই আর করতে পারছি না বৃষ্টির মধ্যে, তাই বেকার বেকার ব্লগটা বড় করে লাভ নেই। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।